এখন আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্লোচার্ট কী। ফ্লোচার্ট হলো কাজের ধাপগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপনের একটি পদ্ধতি। এটি বিভিন্ন প্রতীক ব্যবহার করে একটি সমস্যার সমাধানের প্রক্রিয়া দেখায়। প্রতীকগুলোর প্রক্রিয়া, সিদ্ধান্ত, ইনপুট, আউটপুট ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়। টার্মিনাল বা ডিম্বক কাজ করে কি দেখো, মানে এই চিহ্নটা কি কাজ করবে সেটাই কিন্তু আমরা এখানে সুন্দর করে বোঝাচ্ছি। প্রক্রিয়াটা শুরু করবে এবং সমাপ্তি নির্দেশ করবে, এবং এই ডিম্বক অথবা টার্মিনাল প্রতীক ব্যবহার করা হয় এই সমাপ্তির ক্ষেত্রে এবং শুরুর ক্ষেত্রে। তারপরে সামান্তরিক, এখানে আমরা এই ফ্লোচার্টটা মানে এই চিহ্নটা ইউজ করি ব্যবহারকারীর কাছ থেকে ডেটা গ্রহণ করার ক্ষেত্রে। উদাহরণ হিসেবে দুটি সংখ্যা ইনপুট নেওয়া, তিনটা সংখ্যা ইনপুট নেওয়া, যতগুলো ইচ্ছা সেই ক্ষেত্রে আমরা এই ধরনের সামান্তরিক চিহ্নটি ব্যবহার করি। আয়তক্ষেত্র গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদন করা, সেটা যোগ বের করব না গুণ বের করব নাকি গুণ বের করব, এই যে একটা গাণিতিক প্রক্রিয়া, এটার জন্য আমরা আয়তক্ষেত্র ব্যবহার করি। হীরক আকৃতি, এই আকৃতিটা ব্যবহার করি আমরা সাধারণত কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া। সংখ্যা কি বড় হবে নাকি ছোট হবে, সংখ্যাটা কি সত্য না মিথ্যা, এইগুলো যাচাইয়ের ক্ষেত্রে আমরা হীরক চিহ্নটি ব্যবহার করি। বৃত্ত, এর কাজ হচ্ছে একদিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই প্রতীক ব্যবহৃত হয়। তীর চিহ্ন প্রবাহের দিক নির্দেশ করে এবং নির্দেশনার ক্ষেত্রে এই প্রতীকটি কিন্তু ব্যবহার করা হয়। আশা করি আমাদের এই টপিকসটি তোমাদের বোধগম্য হবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।